এই জন্য আল্লাহব রব্বুল আলমিন নবী আলী সালাতুয়সাল্লামের কাছে আম্মাজানকে পাঠিয়ে মেয়েদের সমস্ত মাসালাগুলি হল করছেন এর জন্য নবী আলী সাল্লা কী বলছেন আয়সার থেকে এক রওয়ায়তের মধ্যে আসছে আয়সার থেকে দিনের অর্ধেক গ্রহণ করো মানে পুরুষদের অর্ধেক মহিলাদের অর্ধেক অর্থাৎ মহিলাদের অর্ধেক আয়সার থেকে গ্রহণ করো দিনের অর্ধেক তার অন্য রায়তের মধ্যে তিন ভাগের এক ভাগ তার থেকে শিক্ষা গ্রহণ করো আম্মাজান আয়সাকে পাক এত জেহেম দান করছেন এত প্রখার মেধা দান করছেন এত আকল দান করছেন যা চিন্তাও করা যায় না এত আকল এত জ্ঞান আমি প্রেশান হয়ে যায় হায়রাত হয়ে যাই পাক এত মেধা থাকে কীভাবে দান করেছেন এটা প্রদা মানে প্রদত্ত এক মেধা যা চিন্তাও করা যায় না দেখেন আম্মাজন আয়েশা সিদ্দিক দিয়াল্লা আনহা একজন মহিলা কিন্তু গোটা দুনিয়ার মধ্যে এমন একজন মহাদ্দিস নাই তাকে উস্তাদ না মেনে কেউ মহাদ্দিস হতে পারবে এরকম দুনিয়ার মধ্যে একজন মহাদ্দিস পাবেন না যে আম্মাজান আয়সাকে ওস্তাদ মানে নেই শিক্ষিকা মানে নেই অথচ মহাদ্দিস হবে এরকম গোটা দুনিয়ার মধ্যে একজন মহাদ্দিস পাবেন না মানতেই হয় হাদিসের সনদ আম্মাজান আয়সার থেকে হাজার হাজার হাদিস বহুত হাদিস রয়েত হয়েছে যাই হোক এর আগে দেখেন নবী আলী সাল্লাতাম যখন পঁচিশ বছর বয়স নবী আলী সালাত সালাম তখন কাকি বিবাহ করলেন আম্মাজান খাজুল কুবরা রিয়াল্লা আনহা কেন বিবাহ করেছেন কি কারণে করেছেন বহুত ব্যাখ্যা বিশ্লেষণ আম্মাজান খাজুল কুবরা রাজিআল্লাহ আনহা নবী আলী সালাত সালামকে প্রস্তাব দিয়েছেন নবী আলী সালাতু সালাম গ্রহণ করেছেন নবী আলী সাল্লাহসাল্লামকে কেন প্রস্তাব দিয়েছিলেন জান আম্মাজান কুবরা খবরার আনহা বিবাহ বন্ধনের আগেই তার ব্যবসার জন্য নবী আলী সাল্লাহসালাম সিরিয়ায় প্রেরণ করেছেন উনি ব্যবসায়ী কাজে গেলেন কিন্তু ব্যবসা বহুত লাভ বহুত মুনাফা এবং এত আম্মা আম্মাজান খাজুর কুবরা আলিয়া চিন্তা করতেছেন এ যুবক তো যেমন তেমন যুবক না এ বরকতপূর্ণ যুবক এ তো বরকত নবী আলী সালাত সালামের চরিত্র প্রকাশিত হয়েছে আম্মাজান খাল কবরা রাজিয়াল আনহার ব্যবসার মাধ্যমে তার চরিত্র কি আখলাক কি তার তবিয়াত কি আমান কি কী কি এগুলি সব প্রকাশিত হয়েছে আম্মাজান খাজু খবরার রাজিয়া আন চিন্তা করলেন এই যুবকটাকে আশ্রয় দেওয়া দরকার প্রশ্রয় দেওয়া দরকার তার পাশে থাকা দরকার আমার আছে মাল তার আছে মেধা দেখছেন অবস্থা কি আমার আছে সম্মান ইজ্জাত তার আছে কৌশল মেধা সম্মান ইজ্জাত আখলাক এই কম্বাইন্ড লাগবে আম্মাজান আশি সিকার আম্মাজান খাজি কুবরার্দিয়াল্লাহ আনহা প্রস্তাব দিলেন তখন তার বয়স চল্লিশ আপনারা জানেন আম্মাজান খাজি কুবরার্দিয়াল্লাহ আনহার এর আগে প্রথম স্বামী তিনি ইন্তেকাল করেছেন দ্বিতীয় স্বামী ইন্তেকাল করেছেন এরপরে বহু আরব্য ব্যক্তিরা তাকে প্রস্তাব দিয়েছিলেন বিবাহের জন্য সে তো তহেরা ছিল আম্মাজান খাজা কু দিয়ে কী ছিলেন তহেরা এ জাহিলি যুগের কথা তখন তো কিন্তু মুসলমান হন নাই তখনই তার সেফাত আউসাফ ছিল তহেরা পবিত্রা অর্থাৎ জাহিলি যুগের সমস্ত কৃষ্টি কালচার থেকে তিনি ভিন্ন ছিলেন সমস্ত কৃষ্টি কালচার থেকে তিনি ভিন্ন ছিলেন এক আদর্শবাহী মহিলা ছিলেন চরিত্রবান মহিলা ছিলেন আম্মাজান আয়স্মাজান খাজু কবরার রিয়াল্লাহ আনহা অনেক চরিত্রবান অনেক আখলা অনেক সুন্দরী আবার সুন্দরীও ছিলেন অনেক কথাটা বুঝাতে নি তাকে বহু আরব্য যুবকরা ধনত্র ব্যক্তিরা বিবাহ প্রস্তাব দিয়েছেন কিন্তু আম্মাজান খাজু কবরার রিয়াল্লাহনা বিবাহ বসেন নাই তিনি বিবাহ বসেন নাই কেন বিবাহ বসেন নাই আসলে তো চাঁদ তার কাছে আসবে সূর্য তার কাছে আসবে সে কেন বিবাহ বসবেন বাস এরপর নবী আলী সালাহ প্রস্তাব দিয়েছেন নবী আলি সালাত প্রস্তাব গ্রহণ করেছেন মজার বিষয় হল নবী সালাত সালাতামের যতগুলি সন্তান সব সন্তান জন্মগ্রহণ করছে রবিআল্লাহ আনহার গর্বে তার গর্ব এর মধ্যে মেয়ে চারজন মেয়ে হলো হজর জানাব রদি আল্লাহ আনহা উম্মি কুলসুম রাদিয়াল আনহা রুকৈয়া আল্লাহ আনহা কুবরা রদি আল্লাহ তানহা মনে রাখতে হবে জয়নাব রদি আল্লাহ আনহা বড় সন্তান এই ব্যাপারে কোনো এখতালাপ নাই কিন্তু উম্মি কুলসুম ও রুকাইয়ার মধ্যে কে বড়ো কে ছোটো এর মধ্যে ইখতালাপ আছে আর ফাতেম রদিয়াল আনহা ছোটো এ ব্যাপারে কোনো মতনৈক্য নেই যাই হোক রদি আল্লাহ আনহা নবী আলী সাল্লাহ বয়স যখন তিরিশ তখন তিনি জন্মগ্রহণ করেছেন যখন নবী আলী বয়স কত ভাই তিরিশ তখন তিনি জন্মগ্রহণ করেছেন নবুয়াতের দশ বছর আগে নবুয়াতের দশ বছর আগে তিনি জন্মগ্রহণ করেছেন নবী আলি সাল্লাহাল্লাম তাকে বিবাহ দিয়েছেন তার খালাতো ভাইয়ের সাথে নবী আলাই সাল্লামের জামাতা বদরের ময়দানে নবী আলী সাল্লাহ তোয়াসান বিপক্ষে অবস্থান করেছেন জায়নাব্রাদী আল্লাহ আনহা হিজরাত করতে পারেন নেই তিনি হিজরাত করতে পারেন নেই আসলে বদরের ময়দান খুব এক করুণ খুবই মারাত্মক একদিকে শ্বশুর মুসলমানের পক্ষে আর বড় জামাই কাফের পক্ষে চিন্তা করা যায় তাও জায়নাব আল্লাহ আনহার স্বামী সে কাফের পক্ষে আল্লাহর কি ক্রিস্মা জয়নাব আল্লাহ আনহার স্বামী বদরের ময়দানে অ্যারেস্ট হয়েছে বন্দি হয়েছে আর আপনারা জানেন সত্তর জন কাফর বদরের ময়দান বন্দী হয়েছিল এর মধ্যে একজন ছিল নবী আলাই্লাহার বড় জামাতা জয়নাব রাজি আল্লাহ আনহার জামাই আল্লাহ ফয়সালা হয়েছিল এ আমার মুসলমান মা বোনেরা খুব ভালো মতো শুনবেন খুব ভালো মতো জানবেন বোঝার চেষ্টা করবেন মুসলমানরা কী ত্যাগী ছিলেন কত ত্যাগ তারা করছেন এগুলি আমাদের জানা উচিত এর মাধ্যমে আমাদের জজবা বাড়বে ভাই ইমানে কৌবাদ বাড়বে আমাদের ইমান এত দুর্বল হয়ে গেছে আমাদের ইমান নিবনুবু হয়ে গেছে আমরা শুধু দুনিয়া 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 অথচ আগেকার জমানার মুসলমানরা আখেরাত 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 আল্লাহ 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 দিন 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 তারা দিন দিন করতে করতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আর আমরা দুনিয়া দুনিয়া করতে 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 মৃত্যুর কাছে চলে এই এগুলো আমাদের মধ্যে পার্থক্য হইল দিয়াতের মাধ্যমে সমস্ত বন্ধুকে ছেড়ে দেওয়া হবে সবচেয়ে কঠিন এবং করুণ অবস্থা হলো এই বিবাহের সময় খাজু কুবরার্লা আনহার যে হারখানা তার মেয়েকে দিয়েছিল দান হিসাবে প্রেজেন্ট হিসাবে হাদিয়া হিসাবে ঠিক দিয়াতের অর্থাৎ তাকে মুক্তিপণের জন্য যে মাল পেশ করা হয়েছিল সেই খাজ খবরার রিয়াল হার সেইটা পেশ করা হয়েছিল নবী আলাই এই অবস্থা দেখে তার চোখের মধ্যে পানি চলে আসছে যে আমার জামাই আজকে কাফেরের পক্ষে অ্যারেস্ট হয়েছে বন্দি হয়েছে আর আমার স্ত্রী যে হার দিয়েছিল আজকে মুক্তি পানোর জন্য সেই হারকে আমার সামনে দেওয়া হয়েছে নবী আলহ সালামের চোখে আর পানি ধরে রাখতে পারেন কেঁদে ফেলেছেন নবী আলী সাল্লাহ মেয়ের হার আজকে তাকে দিয়ে তার জামাইকে সারানো হবে নবী আলহি সাল্লাহ সাহাবাদের সাথে মশওয়ারা করলেন তোমরা যদি বলো তাহলে আমি আমার জামাইকে সেরে দিতে পারি একটা শর্তে সেই শর্তটা হলো এই সে মক্কায় গিয়ে আমার মেয়েকে মদিনায় প্রেরণ করবে বাধা দিবে না এই শর্তে আমি তাকে ছেড়ে দিলাম তোমরা যদি বসবারা দাও আমি হাটটা নিতে চাই না সাহাবারা সবাই রাজি হলেন না ইয়া নাবি আল্লাহ এই শর্তে আমরা তাকে ছেড়ে দিতে পারি যে মদিনায় মক্কায় গিয়ে জায়নাবকে মক্কায় থেকে মদিনায় প্রেরণ করবে এই শর্তে আমরা ছেড়ে দেব হাতটাকে ফেরত দিয়া দিলেন তিনি গেলেন মক্কা যাওয়ার পরে জয়নাব রদি আল্লাহ আনহাকে তার ভাইয়ের সাথে অর্থাৎ তার দেবরের সাথে মদিনার দিকে প্রেরণ করলেন ওইদিকে আবু সুফিয়ান রদি আল্লাহ তা তখন তো মুসলমান হন নাই আবু সুফিয়ান রদি আল্লাহ তাহলে আনহু মুসলমান হয়েছেন ফতে মক্কার সময় এর আগে তিনি মুসলমান হননি তিনি বলছেন যে মুহাম্মাদের কন্যা সাল্লাহ আলী আসাল্লাম এরকম নিরাপদে মক্কার থেকে মদিনা যাবে এটা সহ্য করা যায় না তখন কতগুলি যুবক এর মধ্যে খাজি খুবরা রিয়াল্লা আনহার চাষা ছিল চাষা দুবায়ু ছিল তারা গিয়ে জায়নাব আনহাকে আক্রমণ করছে তিন নিক্ষেপ করছে তিনি গর্ভবতী ছিলেন তিনি গর্ভবতী ছিলেন উঠ থেকে পড়ে গেলেন পড়ে যাওয়ার কারণে গর্ভপাত হয়ে গেছে বাচ্চা প্রসাব হয়ে গেছে তাকে আর যেতে দেওয়া নাই তিনি আবার ফিরে আসছেন কিন্তু জখম এরপরে যখন আস্তে আস্তে পরিস্থিতি ঠান্ডা হয়েছে তখন রাত্রে নিরাপদে মদিনে আসছেন কিন্তু জখম আর সারে নেই ওই জখমে জখমে তিনি দশম হিজরিতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন কত হিজড়িতে ভাই নবী আলী সাল্লা তাল্লাম নিজের হাতে তেনাকে কবরে রাখলেন নবী আলাই সাল্লাহ সাল্লামের চেহারা খুবই মলিন ছিল চেহারার মধ্যে অনেক মলিন অনেক বেজার কিন্তু কবর থেকে ওঠার পরে দেখে চেহারা আবার হাসি উজ্জ্বল প্রশ্ন ইয়া নবী আল্লাহ কবরের সময় দেখছি আপনার চেহারা খুবই মলিন কিন্তু কবর থেকে ওঠার পরে আপনার চেহারা উজ্জ্বল দেখতেছি কে বলে আমি জয়নাবের দুর্বলতার কারণে ভয় পাইতেছিলাম না জানি কবরে আজাব হয় আমি আল্লাহর কাছে দোয়া করতেছিলাম আল্লাহ তুমি তাকে মাফ করে দাও ক্ষমা করে দাও আল্লাহ আমার দোয়া কবল করছে মাফ আল্লাহাক এর জন্য আমার চেহারা উজ্জ্বল হয়েছে হ্যাঁ আমার মা বোনেরা আমার মা বোনেরা তারা এত সাধনা করছে যা চিন্তা করা যায় না আপনারা জানেন মহিলাদের মধ্যে খানসার আদি আল্লাহ আনহা খানসার আদি আল্লাহ আনহা তিনি নিজের ইচ্ছায় কাফেলার সাথে গোত্রের সাথে মদিনে আসছেন নিজের ইচ্ছায় মুসলমান হয়েছেন নিজের ইসলা ইসলাম গ্রহণ করেছেন ইমান এনেছেন এমনি কাসির রহমতুল্লাহ আলী বলেন যে মহিলাদের মধ্যে খানসার আগে এবং খানসার পরে এত বড় কবি আর কোনোদিন আসে নেই এত বড় কবি ছিলেন খানসার আদি আল্লাহ অনেক বড় কবি মহিলাদের মধ্যে এত বড় কবি সাহিত্যিকার না আগে ছিল না পরে ছিল খানসার আদি আল্লাহ আনহা তিনি মুসলমান হয়েছেন ইমানান্স কাদিয়াসি কাদিসিয়ার যুদ্ধে কাদিসের যুদ্ধে তার চার পুত্র নিয়ে হাজির হয়েছেন চার পুত্র যুদ্ধের জন্য জেহাদের জন্য চার পুত্র নিয়ে হাজির হয়েছেন নিজে এবার পুত্রদেরকে তালিম দেয়া শুরু করেছেন রাত্রে আল্লাহ ফকরবুল্লাহ আল আমিন কালামের পাঁকের মধ্যে ফরমান ইয়া ইহুয়া লাজির আ মানুষ বিরু অ স বিরু আল্লাহ কুন্তুফলে হুন এই আয়াতের উপরে তার ছেলেদেরকে নিজে তালিম দেন এ আমার সন্তানেরা তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা ইসলাম গ্রহণ করেছো কারোর চাপে নয় নিজের ইসলাম নিজেদের ইচ্ছে ইমান এনেছ কারোর ভয়ে নয় হ্যাঁ আমার সন্তানেরা শোনো আমি পবিত্রা তোমরা একইভাবে সন্তান আমি তোমাদের নসলের মধ্যে তোমাদের বংশের মধ্যে আমি নেফাকি ঢুকাইনি এরকম না যে আমি কারোর সাথে ব্যবহৃত হয়ে তোমাদের কোনো সন্তানকে জন্ম দিয়েছি না আমি পবিত্র তোমরা একইভাবে সন্তান আমি তোমার মামাদেরকে বিয়াজিত করি নাই লাঞ্ছিত করি নাই যে আমি খারাপ কাজে লিপ্ত হব আর তোমার মামারা লাঞ্ছিত হবে অপমানিত হবে আমি সেরকম কাজও করি নি আমি সতী সাদী তোমরা যেরকম এক মায়ের সন্তান এরকম একইভাবে সন্তান তোমরা নিজেদের ইচ্ছে ইসলাম গ্রহণ করেছো ইমান এনেছ আগামীকাল যুদ্ধ শুরু হয়ে যাবে যখন যুদ্ধের দাবানল বেজে উঠবে যখন আগুন প্রজ্বলিত হবে যুদ্ধের তখন তোমার যুদ্ধের মাঝখানে ঝাঁপিয়ে পড়বা আল্লাহর রাহে শহীদ হওয়ার জন্য চেষ্টা করবা সর্ব অগ্রে যুদ্ধ গ্রহণ করে যুদ্ধ করবা কার পিছনে থাকবা না কার পিছনে হটবা না মা যুদ্ধের জন্য সন্তানদেরকে তালিম দিতে আস। ইয়া আইহাল্লাযীনা আমনুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু আতাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন এ মু'মিনরা ধৈর্য ধারণ করো যুদ্ধের সময় বিপদের সময় সব সময় সাবিরু শৃংকুলাবদ্ধ ভাবে একসাথে শৃংকুলা হয়ে সব কিছু গুজার করে পদ্ধতির সাথে যুদ্ধের ময়দান লড়াইয়ের জন্য تیار হয়ে যাও এবং যখন যুদ্ধের ময়দানের দাবানল বাজবে তোমরা ধৈর্য ধারণ করবে পিছনে হটবে না নিশ্চয়ই তোমরা অত্তাকুল্লাহ যদি আল্লাহকে ভয় করো আল্লাহ কুম তুফলি হুম তোমরা সফল কাম হবে এই নসিয়াত করতেছেন তালিম দিতে আসেন পরের দিন যুদ্ধ শুরু হয়ে গেছে পরের দিন যুদ্ধ যুদ্ধের জন্য উদ্বুদ্ধ কি করছে খোদ মা যে আমি যেন কেয়ামতের ময়দানে শহীদের মা হিসাবে কেয়ামতের ময়দানে উঠতে পারি বাস যুদ্ধ শুরু হয়ে গেছে মায়ের কাছে খবর আসছে খানসার কাছে খবর আসছে আপনার এক ছেলে দুনিয়াতে নেই বলে আলহামদুলিল্লাহ আবার দ্বিতীয় বা কত আসছে আপনার আর এক দুনিয়াতে নেই মা মাশাল আবার খবর আসছে আপনার তৃতীয় ছেলে দুনিয়াতে নেই বলে আল্লাহ শকর আবারও খবর আসছে আপনার চতুর্থ ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে এবার বলছে আল্লাহ আমি আমার সন্তানদেরকে আমি আমার সন্তানদেরকে তোমার পথে তোমার জেহাদের ময়দানে প্রেরণ করছে তা শহীদ হয়েছে কেয়ামতের ময়দানে আমাকে শহীদের মা হিসাবে তুমি মর্যাদা দান করিও কবল করিও এই হলো আমাদের মা বোনেরা আমার মা বোনেরা তারা যুদ্ধের ময়দান উদ্বুদ্ধ করেছেন তার সন্তানদেরকে আপনারা জানেন যে আফরা আফরা আফ্রা আনহা মুখারিমায় মহাজ মহাজের দুই সন্তানের মা ছোট দুটো বাচ্চা আফরা আফরারহা বদরের ময়দানের আগে যুদ্ধের আগে নবী আলী সালাতুয়া সালামের কাছে দুই সন্তানকে নিয়ে আসিয়া নবী আল্লাহ আমার সন্তানদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে যান নবী আলী সালাত সালাম বললেন এ তো ছোটো এরা তো ছোটো যুদ্ধ করতে পারবে না এতে তো যুদ্ধের বয়স হয় নাই এবার আফরা বলছে আমি জানি আমার সন্তানদের যুদ্ধের বয়স হয়নি তলোয়ার চালাবার সময় হয় নেই কিন্তু আমি আমার সন্তানদের কেন নিয়ে আসছি যদি আপনার উপর আক্রমণ আসে তলোয়ারের আঘাত আসে আপনার উপরে যেন আঘাত না আসে ঢাল হিসেবে আমাদের সন্তানকে ব্যবহার করবেন আঘাত ওদের উপরে লাগবে আপনার শরীরে যেন আঘাত না লাগে আমার মা বোনেরা যদি আফরা তার সন্তানদেরকে আল্লাহ রাহে শহীদ হওয়ার জন্য নিয়ে আসতে পারে সেই দিন তো এখনও আছে সে আল্লাহ তো এখনও আছে সেই জান্নাত জাহান আছে তো আছে সে কেয়ামত তো আছে কিন্তু আমরা কী করলাম আমরা কি কী ত্যাগ করলাম যেরকম মহিলারা যুদ্ধের জন্য নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়েছে আগামী তো বারো তারিখ ফেব্রুয়ারির আরেকটা যুদ্ধ আসতে আছে এই আগামী ফেব্রুয়ারির বারো তারিখ আর একটা যুদ্ধ আসতেছে হক এবং বাতিলের লড়াই হক এবং বাঁতিলের লড়াই আগামী যুদ্ধ হবে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে দেশের পক্ষে এবং ভারতের দালালের পক্ষের যুদ্ধ কেউ ইসলাম নিয়ে আসবে আর কেউ গণতন্ত্র নিয়ে আসবে কেউ নবী আলী সালাত নেতা মানার কথা বলবে কেউ আব্রাহাম লিনকন মাউসুতন কেউ বলবে কালমার্স কেউ বলবে শেখ সাহেব কেউ বলবে জিয়াউর রহমান সাহেব কেউ বলবে শাহ সাহেব কেউ বলবে খালি রাজিয়া আর কেউ বলবে জনাব মোহাম্মদ রসোল্লাহ সাল্লা আলী রহমানের নেতা এই লড়াই শুরু হয়ে যাবে অলরেডি হয়ে গেছে চূড়ান্ত দিনকে এই লড়াইতে যেরকম সাহাবইয়ারা মুসলিম মুসলিম মেয়েরা যেইভাবে সর্বোচ্চ ত্যাগ করেছেন এই যুদ্ধের মধ্যে আমাদের বর্তমান মুসলিম মেয়েদেরকেও সর্বোচ্চ ত্যাগ করতে হবে ইনশাআল্লাহ সর্বোচ্চ ত্যাগ করতে হবে তারা যদি এত ত্যাগ করতে পারেন আপনি আমি কেন ত্যাগ করতে পারবো না অহুদের খবর সবাই জানেন অহুদের ময়দানে যখনই খবর এসছে নবী আলী সালাতু তু দুনিয়াতে নাই এক মহিলা পাগলের মতো দৌড়াইতেছে পথের মধ্যে মুসলমানদের সাথে পরিচয় দেখা হয়েছে ভাই আমার নবীর অবস্থাটা কী কারণ তুমি নবীর খবর নাও তোমার বাবা তো দুনিয়াতে মারা গেছে সেও তো শহীদ হয়ে গেছে কল দরকার নেই মা বাবার খবর বলো আমার নবী কিয়া কেমন আছে আবার সামনে দৌড়ায় বলতে আছে তোমার ভাই তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে শহীদ হয়ে গেছে পাদ্দা তোমার ভাই বলো আমার নবী কেমন আছে আবার সামনে দৌড়ায় বলে তোমার সন্তান দুনিয়ায় নাই তারাও শহীদ হয়ে গেছে বলে শুনতে চাই না বলো আমার নবী কেমন আছে যদি একজন মহিলা আমার নবীর প্রেমে পড়িয়া সন্তান ভাই বাবার চেয়েও স্বামীর চেয়েও আমার নবীকে বেশি মহাব্মাত করতে পারে তাহলে আজকেও সেই নবীর আদর্শ নবীর নীতি নবীর আইনকে বাস্তবায়ন করার জন্য আমরা কেন দৌড়াতে পারবো না আমরা কেন চেষ্টা করতে পারবো না আমরা কেন সাধনা করতে পারবো না আজকে আমাদের যুদ্ধ তো সহজ যুদ্ধ আমাদের যুদ্ধ তো সহজ আগেকার যুদ্ধের মধ্যে বহুত কষ্ট ছিল যুদ্ধে শহীদ রক্তাক্ত পঙ্গুত্ব হওয়ার সম্ভাবনা অনেক বেশি ছিল কিন্তু আজকের এই যুদ্ধ ভোট যুদ্ধ তো রক্তাক্ত আর কিছু নেই শহীদ হওয়ার কোনো ভয় নেই আজকের যুদ্ধের মধ্যে শুধু দাওয়াত মানুষকে দাওয়াত মানুষের কাছে কাছে যাওয়া দাঁড়ে দাঁড়ে যাওয়া তাদেরকে বুঝানো ইসলামের পক্ষে থাকবো ইসলামের বিপক্ষে থাকবো নবী আলিম আদর্শ বাস্তবায়ন করব না বেইমানদের আদর্শ বাস্তবায়ন করব এখানে কে বিজয় হবে আমার নবীর আদর্শ সুন্না বিজয় হবে না ওই গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ ওই সিকুলারিজম প্রতিষ্ঠিত হবে আজকে তো এই লড়াই চলতেস এটা বুঝাই মানুষকে তুমি ইসলামের পক্ষে নেই ইসলামের বিপক্ষে তুমি নবীর পক্ষে নে নবীর বিপক্ষে তুমি কোরআন হাদিসের পক্ষে না কোরআন সুনার বিপক্ষে কথা তো এতটুকু আমি কথা ঠিক না এর জন্য আমি আমার মা বলবো কোনো কোনো মা বোন হয়তো টাকায় বিক্রি হয়ে যাবে কোনো কোনো মা বোন তার আদর্শচ্যুত হয়ে যাবে কোন কোনো মা বোন তারা ইসলামের বিপক্ষে অবস্থান করবে কিন্তু আপনাকে আমাকে অবশ্যই ইনশাল্লাহ সীশা গলা প্রাচীর বুনিয়ানু মারসুস বুনিয়ানু মারসুস যত বিপদ আসুক যত বন্যা আসুক যত ঝড় আসুক না কেন যত টাকার প্রলবণ দেখুক না কেন যত ভয় ভীতি দেখুক না কেন ইসলামের বিপক্ষে আমরা যাব না ইনশাআল্লাহ ইসলামের পক্ষে থাকবো আজকের থেকে আমরা নিয়াত করব। আজকের থেকে আমার প্রত্যেকটা মা বোনকে নিয়াত করতে হবে হাত পাখা প্রতীকের পক্ষে আমার ওয়ার্ড থেকে আমার এলাকার থেকে আমার এরিয়ার থেকে সর্বোচ্চ ভোট আমরা দেব যেখানে এখানে বারানব্বই পার্সেন্ট মুসলমান আমার টার্গেট থাকবে একটা মুসলমানের ভোটও যেন এদিক ওদিকে না যায় হিন্দুর কাছে দাওয়াত নিয়ে যান শান্তি পাবেন মুক্তি পাবেন নিরাপত্তা পাবেন যদি আজকে আজকে যদি ইসলাম ক্ষমতায় যায় হাত পাকা বিজয় হয় তাহলে আপনি নিরাপত্তা পাবেন জানে নিরাপত্তা মালে নিরাপত্তা সব কিছু নিরাপত্তা পাবেন হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা পাবেন ইনশাআল্লাহ কাজ ইসলামের বাইরে শান্তি নেই মুক্তি নেই আমি বিশ্বাস করি আজকে এখানে যে মা বোনেরা আসছেন আজকে এখানে যারা মা বোনেরা এসছেন আমি বিশ্বাস করি যদি আপনার নিরাপত্তা গ্রহণ করতে পারেন শপথ গ্রহণ করতে পারেন শপথ গ্রহণ করতে পারেন আজকে কয় তারিখ আজকে তেইশ তারিখ আজকে তেইশ তারিখ ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন মাত্র কয়েকটা দিন মাত্র কয়েকটা দিন আজকে আমি মা বন্ধুকে অনুরোধ করবো যদি পারেন ছয় ঘন্টা চার ঘন্টা বা দুই ঘন্টা সময় ছয় ঘন্টা চার ঘন্টা দুইটা ঘন্টা সময় আপনার এরিয়ার মধ্যে আপনার এলাকার মধ্যে দুইজন একজন তিনজন আস্তে আস্তে যান বা একটা ঘন্টা সময় দেন দুইটা ঘন্টা সময় দেন ঘরে ঘরে যান কাছে কাছে যান হাত পাকার দাওয়াত পুছান ইসলামের দাওয়াত পুছান ওলামাই কালামের মর্যাদা সম্পর্কে তাদেরকে বলেন ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যদি আপনি একটু কষ্ট করেন আজকে এখানে শত শত আমার মা বোনরা এসেছেন ইনশাআল্লাহ যদি আপনি একটু সময় দিতে পারেন একটা ঘন্টা দুইটা ঘন্টা সময় দিতে পারেন ইনশাআল্লাহ বিশ্বাস করি এই এরিয়ার থেকে এই বরিশাল থেকে সর্বোচ্চ ভোট পেয়ে হাত পাকে বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ আমি মা বন্ধুদেরকে ওয়াদা নিতে চাই আপনারা আপনাদের স্থান থেকে আপনার আপনার স্থান থেকে একটু হাত তুলবেন ইনশাআল্লাহ আজকের থেকে ইনশাআল্লাহ আমরা হাত পাকার পক্ষে ইসলামের পক্ষে দুই ঘন্টা চার ঘন্টা বা একটা ঘন্টা বা ছয়টা ঘন্টা সময় দেওয়ার জন্য রাজি কে কে আসি সব একটু হাত তুলি মহিলারা একটু হাত তুলেন সব একটু হাত তুলি মহিলারা আজকে তো ওয়াদা করি আমি এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা বা ছয় ঘন্টা যতটুকু সময় পাই আমি হাত পাকার পক্ষে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব রাজি আছি ইনশাআল্লাহ যারা পুরুষ এখানে আছেন হাত তোলেন আলহামদুলিল্লাহ যারা মহিলা আছেন তারাও হাত তোলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আমি আমি শুধু হাটটা কেন এলাম আল্লাহ যেন আমাদেরকে দেখেন আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো আল্লাহ আমরা ওয়াদা করছি আল্লাহ আমরা ইচ্ছা পোষণ করছি আমরা ইচ্ছা করছি এর করছি ইসলামের পক্ষে হাত পাকার পক্ষে ওলামাই ক্রামের পক্ষে খাটনি করব। চেষ্টা করবো একটু সময় দেব। হয়তো ভাই সময়টুকু কেয়ামতের ময়দানে সবকে জারি হিসেবে কাজে লাগবে হয়তো ভাই সময়টুকু আমার নাজাদ রসিলা হতে পারে হয়তো ভাই সময়টুকুই আমাকে জাহান্নাম থেকে নাজাদ দিতে পারে হতে পারে এই সময়টুকু আল্লাহর জন্য ব্যয় করব আল্লাহর জন্য সময় ব্যয় করব হতে পারে এটি কামিয়াবির জন্য যথেষ্ট হতে পারে হতে পারে আপনার এই সময়টুকু এই দেশ স্থিতিশীলের জন্য যথেষ্ট হতে পারে হতে পারে আপনার এই সময়টুকু ধর্ষণমুক্ত একটা সমাজ দেওয়ার জন্য হতে পারে আপনার এই সময়টুকু একটা মানুষকে ইফটিজিং থেকে বাঁচাবার জন্য চুরি ডাকাতি বদমাশি থেকে বাঁচাবার জন্যই এই সময়টুকু কাজে লাগতে পারে কি পারে না যেইভাবে আপনাদেরকে হুকুম দেওয়া হবে প্রত্যেকে প্রত্যেকের নিজের ইচ্ছায় প্রত্যেকে প্রত্যেকের নিজের গরজ ইনশাল্লাহ আপনার সদস্য ফরমগুলি ইনশাআল্লাহ পূরণ করে ফেলবেন সব জায়গায় সদস্য ফরম নিয়ে যাবেন সদস্য ফরম না থাকলে হাত পাকা দাওয়াত দিবেন আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আমাদের এখানে মা বোনেরা যারা এসছেন যদি আমরা সবাই সমৃদ্ধভাবে দাওয়াত দেওয়া শুরু করি তাহলে ব্যাপক ভোটে সর্বোচ্চ ভোটে এখানে হাত পাকা বিজয় হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে দিনের পক্ষে সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন